আত-তীন ডুমুর, সামারুন লাযীযুত তা'মি ডুমুর একটি সুস্বাদু ফল, হুলুল মাযাকি এটি খেতে মিষ্টি, সাহলুল হাদমি হজম করা সহজ, ইয়ানদাজু ফিস সাইফি ডুমুর গ্রীষ্মকালে পাকে, ওয়াশাজারাতু তিনি কাসীরাতুল ফুরু'i ওয়াল আকসান ডুমুর গাছের ঢাল ও শাখা প্রশাখা প্রচুর হয়, ওয়া আওরাকুহা আরিদাতুন খাশিনাতুন এর পাতাগুলো বড় ও খসখসে হয়, তাসকুতু ফিশ শিতা শীতকালে পাতা ঝরে যায়, সুম্মা তুরিকু ফিস সাইফ এবং গ্রীষ্মকালে নতুন পাতা গজায়, ওয়া তাযহারু সিমার এবং ফল ধরে, ফাতাকুনু সগীরাতান খাদরাআ তখন প্রথম ফলগুলো ছোট ও সবুজ থাকে, লা তাসলুহু লিল আকল তখন তা খাওয়ার উপযোগী হয় না। সামারুন ফল, লাযীযুত তা'মি সুস্বাদু, হুলুল মাযাকি মিষ্টি খেতে মিষ্টি, হুল হুলু মিষ্টি, মাযাক খেতে বা স্বাদ, সাহলুন সহজ, আল হাদমু হজম করা, ইয়ানদাজু পাকে, ফিস-সাইফি গ্রীষ্মকালে, ওয়াশাজারাতু আত-তিনি শাজারাতু তিনি ডুমুর গাছ, শাজারা গাছ, কাসীরাতুন প্রচুর, আল ফুরুই শাখা প্রশাখা, ওয়াল আকসানি ও ডাল, ও আওরাকুহা এবং এর পাতাগুলো, আরিদাতুন বড়, খাশিনাতুন খসখসে, তাসকুতু ঝরে যায়, ফিস-শীতা শীতকালে, সুম্মা অতঃপর, তুরিকু নতুন পাতা গজায়, ফিস-সাইফি গ্রীষ্মকালে, ওয়াতাযহারু এবং প্রকাশ পায়, সিমারু ফল, সামারুনের বহুবচন সিমার, ফাতাকুনু তখন হয়, সগীরাতান ছোট, খদরা সবুজ, লা তাসলুহু উপযোগী হয় না, লিল আকলি খাওয়ার।